Rajkumar, Darad এবং তুফান তিনটা ব্লকবাস্টার হতে যাওয়া হবে, এরকম তিনটা মুভি নিয়ে কিন্তু আমাদের শাকিব খান পুরো 24কে তুঙ্গে রেখেছে, তাই না? আর তার মধ্যে যদি এরকম নিউজ আসে যে রামোজি ফিল্ম সিটির মতো ফিল্ম সিটিতে প্রথমবারের মতো বাংলাদেশে হতে যাওয়া একটা বিরল ঘটনা ঘটবে, কি বলুন তো? অলরেডি আপনারা অনেকেই শুনে ফেলেছেন, আমার মনে হয় একটু লেট হয়ে গেল এই ভিডিওটা করতে। যাই হোক, ফারজানা বলছি আপনাদের সাথে। আজকে হবে একটা বিশেষ আলোচনা। আলোচনার কেন্দ্র বিন্দু তো আমাদের শাকিব খান অবশ্যই, তার সাথে আমি একটু বলে দেই, কিছু মানুষ আছে একটু বয়স্ক হয়ে গেছে, তো তাদের কথাবার্তাগুলোকে আর মাথা নেবার দরকার নেই, মাথা গরমও করবেন না, কারণ তাদের কথাগুলোকে মাথা গরম করে নিয়ে আমাদের সময়গুলো নষ্ট হবে। তার চেয়ে বরং আমরা একটু মনোযোগ দেই কোথায় বলুন তো? ইয়েস, সবার চোখে মুখে যে মুভিটা এখনো আছে, বাহুবলী। কে এমন নেই যে এটা দেখেননি? সেই বাহুবলী সেট কোথায় নির্মাণ হয়েছে? রামোজি ফিল্ম সিটিতে। সেই রামোজি ফিল্ম সিটিতে আমাদের বাংলাদেশের কোনো মুভি তুফান, সেই সেম ফিল্ম সিটিতে বাহুবলীর যারা টেকনিশিয়ান ছিলেন, মানে যারা সেট নির্মাণ করেছেন, সেই সমস্ত টেকনিশিয়ান আমাদের সেট নির্মাণ করছে। দর্শক, মানে আমি যখন এটা শুনেছি রায়হান রাফির মারফতে, মানে এত এক্সাইটমেন্ট ফিল হচ্ছিল এবং একটা অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল যে আমার দেশের সিনেমা আসলে কোন পর্যায়ে যাচ্ছে। আর তার চেয়েও বেশি ভালো লাগছে যে কার হাত ধরে যাচ্ছে দর্শক, আমাদের শাকিব খান, আমাদের দেশের সত্যি তিনি গর্ব। তার হাত ধরেই আমরা কিন্তু প্রথম প্যান ইন্ডিয়া মুভি করছি। বলিউডে কোনো একজন নায়ক বা এরকম টেকনিশিয়ান সবকিছু মিলে একটা মুভি হচ্ছে, সেটা আবার দরদ। তার পরপরই বাংলাদেশের প্রেক্ষাপটে কি হয়, আমরা নর্মালি মানে সিনেমাগুলো শুট করি ধরুন কক্সবাজার বা রাঙামাটি বা বাংলাদেশেরই কোনো একটা বাড়ি টাড়ির মধ্যে আমরা এগুলো শুট করে থাকি। বাট একটা গল্পকে কেন্দ্র করে একটা যে সেট নির্মাণ করতে হয়, সেই সেট যে মানে লুক ক্রিয়েট করে, সেইগুলো কিন্তু আমরা এর আগে কখনো জানতাম না। আমরা এবার দেখব, সেটাও আবার আমাদেরই শাকিব খানের মুভিতে। আমি বলবো পুরো 16 আনা পরিপূর্ণ হয়ে গেছে। নর্মালি যে আলোচনাটা হচ্ছিল তুফানকে নিয়ে, যে এটার হাইপ মানে অন্য রকম ভাবে প্রকাশ পাচ্ছে। তো দর্শক, আমার কাছে এটা অনেক অদ্ভুত লাগছে যে রায়হান রাফি যেটা বলেছিলেন যে KGF 2 বলুন বা আপনি বা জওয়ান বলুন, তিনি এরকম কোনো মুভি বানাতে চান। বাট আসলেই যে রায়হান রাফি তার মাথায় এরকম কনসেপ্ট রেখেছে, এটা কিন্তু আমরা আসলে চিন্তা করিনি।
মানে আমরা কেজিএফ এ দেখেছি, কালার গ্রেডিং দেখেছি, সেটা সিনেমা মেকিং, যে কাজকর্মগুলো ছিল একটা মুভিকে মানে কেজিএফ এর মতো ফুটে তুলতে, সেরকম একটা চিন্তাধারা কিন্তু রায়হান রাফির ভিতরে আছে। তিনি 90 দশকের একটা গল্প তুলে আনতে চাচ্ছেন। 90 দশকের মতনই আমার মনে হয় দুইটা না চারটা সেট রামোজিতে তিনি নির্মাণ করতে অলরেডি ওখানে আছেন এবং সেই সেটগুলো হবে 90 দশকের ঘরনার। তার মধ্যে 90 দশকের একজন অ্যাকশন হিরো বা এরকম একটা আবির্ভাব, এরকম একটা মানে শুটে আমরা দেখতে পারবো আমাদের সুপারস্টার শাকিব খানকে। তো আমার তো একটু অন্যরকম লাগছে যে আসলে শাকিব খান অ্যাকশন ধর্মী মুভি করবে বা শাকিব খান কেজিএফ এর মতো মুভি করবে, মানে এটা কিন্তু আমরা আসলেই চিন্তা করিনি, বাট সেটা হতে যাচ্ছে। তো আমি তো সুপার এক্সাইটেড, কেমন লুক হবে, মানে ওই সেটগুলো দেখতে কেমন হবে, মুভিতে সেটা কত সুন্দর লাগবে, এই জিনিসগুলো দেখবার জন্য। তার সাথে বলে দিই, রাজকুমারও কিন্তু কম যাচ্ছে না। রাজকুমারের যে গানগুলো যিনি করবেন, মানে অসম্ভব সুন্দর কিছু গান আসতে চলেছে রাজকুমার মুভিতে। আর একটা মুভির গান একটা মুভিকে কি পরিমাণ হাইপে নিয়ে যেতে পারে সেটা তো আমরা প্রিয়তমাতে দেখেইছি। সো রাজকুমারের জন্য কিন্তু অনেক নতুন নতুন সারপ্রাইজ অপেক্ষা করছে। বাট তুফানকে আমি অবশ্যই এক ধাপ কেন অনেক ধাপ এগিয়ে রাখবো যে বাংলাদেশে এই প্রথমবারের মতো রায়হান রাফি কিন্তু তার সিনেমার একটা সেট, আলাদাই একটা সেট নির্মাণ করছে, যেটা বাংলাদেশের জন্য বিরল, যেটা আমাদের কিং খান, আমাদের সুপারস্টার শাকিব খানের জন্য বিরল। এবং এর সাথে একটা কথা যোগ করে দেই যে অবশ্যই আমাদের শাকিব খান তো অনেক লাকি যে তিনি এখনকার সময়ের যে জনপ্রিয় ডিরেক্টর যারা, তাদের সাথে কাজ করছেন। একই সাথে আমি বলবো যে আমাদের যারা ডিরেক্টররা আছেন, মানে আমাদের হিমেল আশরাফ বলুন, রায়হান রাফি, অনন্য মামুন, তারাও কিন্তু লাকি শাকিব খানকে পেয়ে। তো এই যে আসলে যুগলবন্দি একটা বিষয়, কেমিস্ট্রি তৈরি হচ্ছে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিতে, এটা একটা অন্যরকম, মানে একটা বলা বাহুল্য যে দারুণ কিছুর আসলে প্রদর্শনী হবে। তারপর বলে দিচ্ছি, যেটা বলছিলাম যে একজন বৃদ্ধ মানুষ, তার বয়স হয়েছে, একটু উল্টাপাল্টা কথা বলেছে, আমি শুনেছি। কি করবেন বলুন, আমাদের এখন এত ভালো ভালো নিউজ কানে আসছে, তো এগুলো আমরা কান থেকে না হয় একটু দূরেই রাখি, এগুলো নিয়ে কথা বলে নিজের সময়টা নষ্ট হবে, তাই আমি আর মুখের কথা খরচ করলাম না, কারণ এত ভালো ভালো পজিটিভ নিউজ আছে, তো এগুলোর মধ্যে নেগেটিভিটিকে আর পাত্তা দিতে চাই না। তো দর্শক, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। Thank you.